বছর ঘুরে আবারও আসছে দেবী দুর্গা। তাই তো দেবীকে বরণ করে নিতে এরই মধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে। প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গেছে আগেভাগেই।
শেষ হয়েছে কাদামাটির কাজও। এবার রং তুলির আঁচড়, তারপর ঢাক বেজে ওঠার অপেক্ষা। সবথেকে বড় এই উৎসব পার্বণের বর্তমান প্রস্তুতি পর্ব জেনে আসতে চাই আমাদের চুয়াডাঙ্গা প্রতিনিধির থেকে। সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জিসান আহমেদ। জিসান, শুভ সকাল।
শুভ সকাল জিসান।
শুভ সকাল জুবাইর এবং মিনি। আপনারা যেমনটি বলছিলেন যে বছর ঘুরে আবারও দেবী দুর্গা আসছে, কৈলাস ছেলে মর্তালোকে আসছে দেবী দুর্গা, সেই জন্য কিন্তু আসলে চুয়াডাঙ্গার যেসব সনাতন ধর্মাবলম্বী রয়েছেন, ভক্ত অনুরাগী রয়েছেন, তারা কিন্তু যে দেবীর অবয়ব ফুট চেষ্টা করেছেন। কাদামাটির কাজ ইতিমধ্যে শেষ হয়েছে, আর কিছুদিন বাদেই হয়তোবা রং তুলির আচরের কাজ শুরু হবে। তারপর যে মূল আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিক অর্থাৎ 2 তারিখ থেকে মহালয়া শুরু হবে এবং পরবর্তীতে 9 তারিখ থেকে ষষ্ঠী শুরু হবে। তারপরে টানা 5 দিনের হিন্দু ধর্মাবলম্বীদের যেই বড় আয়োজন, বড় উৎসব, সেই উৎসবের প্রস্তুতি কিংবা সেই উৎসব সম্পর্কে আমরা জানবো। আমি আছি চুয়াডাঙ্গা শহরের বড়বাজার দুর্গা মন্দিরের এই দুর্গা মন্দির কমিটির একজন সহসভাপতি আছেন পলাশ কুমার সাহা। আমরা একটু জানতে চাই যে এই বছর আসলে আপনাদের প্রস্তুতি কিরকম, পূজা কোন পর্যায়ে আছে এখনো পর্যন্ত, প্রস্তুতির কবে নাগাদ শুরু হবে, রং তুলির কাজ কবে শুরু হবে?
সবাইকে শারদীয় অগ্রিম শুভেচ্ছা। পূজা 8 তারিখে পঞ্চমী, 2 তারিখে মহালয়া, মহালয়ার পরে 8 তারিখে পঞ্চমী। রং তুলির কাজ এই সপ্তাহতেই রং তুলির কাজ শুরু হবে এবং প্রস্তুতি আমাদের আগে যা ছিল এবারও তাই হতে আছে। প্রস্তুতি সুন্দর এবং এখানে আইন শৃঙ্খলা খুব ভালো কাজ, প্রশাসন কাজ করছে। আমাদের পুজো গতবারে নাই, এবারও সুন্দর হবে। হ্যাঁ, এই আমি আশা করছি।
ধন্যবাদ। শুনছিলেন যে আসলে এবার যে প্রস্তুতি এবং প্রতিবারের মতোই কিন্তু এবারও জাঁকজমকভাবে পুজো উদযাপন হবে। আমরা আরেকজনের কাছে জানতে চাই, এই মন্দির কমিটির দপ্তর সম্পাদক শ্যামল কুমার নাথ, আপনার কাছে জানতে চাই যে এবার আসলে আপনাদের চাওয়া পাওয়া কি মা দেবীর কাছে?
প্রথমেই দেখলো হচ্ছে আপনার শারদীয় শুভেচ্ছা। ৫৪তম চুয়াডাঙ্গা বড়বাজার দুর্গা মন্দির। আমি শ্যামল কুমার নাথ, দপ্তর সম্পাদক। এবার চাওয়া পাওয়া যে প্রত্যেকের দেশ এবং জগৎবাসীর কাছে মঙ্গল কামনা চাচ্ছি এবং আমাদের যে হচ্ছে এই আশেপাশে যে পূজাগুলা হচ্ছে খুবই সুন্দর এবং নিরাপদ ইয়েতে, এবং প্রশাসনিকভাবে সেনাবাহিনী, র্যাব, পুলিশ এনারা খুব তৎপর আছেন এবং সকল সময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
এইটাই আমাদের চাওয়া পাওয়া।
জুবাইর এবং মিনি শুনছিলেন যে চুয়াডাঙ্গার যেসব সনাতন ধর্মাবলম্বীর নেতৃবৃন্দ রয়েছেন তারা বলছিলেন তাদের প্রস্তুতির কথা এবং তাদের প্রত্যাশার কথাও। এই বছর চুয়াডাঙ্গা জেলাতে পূজার সংখ্যা কমে দাঁড়িয়েছে 101টি মণ্ডপে, অর্থাৎ গত বছর যেটি ছিল 123টি মণ্ডপে, এবার সেখানে কিছুটা কমে পূজা উদযাপন হবে 101টি মন্দিরে। তো এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক রয়েছে। সব মিলিয়ে এই সনাতন ধর্মাবলম্বীদের সব থেকে বড় উৎসব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন হোক, এটি কিন্তু আসলে সকলের প্রত্যাশা। জুবাইর এবং মিনি।